আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। Rani Roy এর চ্যানেলে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমি একটু জাস্ট রুমে বসে রয়েছি, স্নান অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের সাথে আমি মানে দুপুরে কি লাঞ্চ করবো সেটাই শেয়ার করব। আর এইদিকে দেখো ভাইকে বলছি যে ভাই, ভাইও এখনও খায়নি, তো চলো ভাইকে দেখে নাও। এই যে হাই করে দাও,
এই যে আমি একটা জিনিস বানাচ্ছি কাগজ দিয়ে, আমি একটা কাগজের প্লেন বানাচ্ছি। তো আজকে দুপুরবেলা বাজে ওই একটা দুটো সাড়ে দুটো বাজে, হ্যাঁ বাজতে গেল।
বাজতে গেল। এবার হচ্ছে এবার আমি ভাই খা, এবার ভাই হচ্ছে দিদি ভাই মানে হচ্ছে ছর্দি এখন আসেনি, তো ছর্দি না আসলে ভাই এখন খায় না।
তো হ্যাঁ,
তো আমি বললাম তো আসুক, এক্ষুনি চলে যাবে, ও চলে আসবে, পড়তে গেছিলো, পড়তে গেছে জাস্ট। তো চলো ও আসুক, তারপর আমি মানে আমি দুপুরে আজকে কী লাঞ্চ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার ভাই,
এই যে আমার আরো একটা দাদা ওইখানে দেখা,
হ্যাঁ আরেকজন আছে বাট পেছন দিকে রয়েছে, সে দেখাচ্ছে না, সে কত অঙ্গি ভঙ্গি করছে বাট ক্যামেরায় তুলে যাবে না। তো যাই হোক ছাড়ো। আর আমাদের এদিকে মানে হচ্ছে কি বলবো, এই কদিন ভীষণই ঠান্ডা ছিল, মানে মানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা ছিল, বাট আজকে একটু অনেকটাই কম আছে দিনের বেলা, মানে অনেক, আমার কাছে তো দিনের বেলা অনেকটাই কম লাগছে ঠান্ডা। তো চলো আবার তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে, যখন লাঞ্চ করবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, আচ্ছা তুমি কাগজ দিয়ে কি বানাচ্ছ বলে দাও।
আমি একটা ঘূর্ণির মতন বানাচ্ছি। ওটা যখন আকাশে ওখানে যখন আকাশে আমি এরকম করে ছুড়বো তখন এটা ঘুরতে ঘুরতে পারবে, আর একটু ইন্টারেস্টিং লাগবে।
হুম আচ্ছা, বা আগা হচ্ছে ইয়ে কি বলে তো, ওই কাগজ দিয়ে প্লেন টেলেন বানাতে পারিস না?
পারি।
প্লেন টেলেন আমরা মানে আমরা ছোটোবেলায় কী করতাম বলতো, এই যে কাগজ উড়া মানে উড়া যেরকম খেলছে, তো আমরা এরকম কাগজ দিয়ে বানাতাম, মানে সব কিছু প্লেন টেলেন করতাম, মানে তৈরি করতাম, যাই হোক না কেন এরকম কাগজ দিয়ে আমরাও খেলা করতাম। তো সেইগুলোই মানে কি বলবো, খেলা মানে খেলা তো মানুষ ভুলে যায় না, সেই খেলা ঘুরে ফিরে একই হয়ে আসে, বাচ্চারা সবাই এক খেলাই খেলে। তো কাগজ থাকলেই মানে আমরাও যা যা ছোটোবেলায় খেলতাম ওরাও তাই তাই খেলছে। তো চলো তাহলে তোমাদের সাথে দেখা হবে আবার, আমি যখন লাঞ্চ স্টার্ট করবো তাহলে তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। তো চলো সবাইকে বাই, টাটা। তো চলো লাঞ্চ করব। তো চলো আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো লাঞ্চে কী কী আছে দেখিয়ে দিচ্ছি, তো চলো দেখিয়ে দিই। তো দেখে নাও, এই তো দেখে নাও, প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি এই যে এই হচ্ছে ভাত আছে, সাদা ভাত, সঙ্গে আছে তোমার এই যে আলু পেঁয়াজ বড়ি মানে দিয়ে রসা রসা মাখা মাখা ঝোল হয়েছে একটা, এই যে। তার সাথে আছে এই যে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে করা হয়েছে বাঁধাকপির তরকারি। এই দুটো জাস্ট আমি বেড়ে নিয়েছি, এগুলো এখনো নিইনি। তো চলো আর কি কি রান্না হয়েছে তোমাদের সাথে দেখাই। এখানে হচ্ছে আলু বিট গাজর ভাজা, এই যে আলু বিট গাজর ভাজা। আর এই দেখো এখানে হচ্ছে রুই, মানে রুই মাছ, রুই বলতে পারো, হ্যাঁ এটা রুই মাছই, রুই মাছ আলু দিয়ে কালিয়া। এই যে দেখে নাও, মানে দেখতে মানে জাস্ট খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, মানে এত সুন্দর দেখলেই বুঝতে পারবে যে খুব সুন্দর হয়েছে। তো চলো এগুলো আমি এখনো রেডি করিনি, জাস্ট তোমাদের সাথে মানে খাবারটা বেড়ে দেখালাম, মানে ওগুলো এখনো রেডি করা হয়নি। তো চলো এই যে মাছ, তো মাছের ঝোলটা দেখতেই পাচ্ছ। তো দেখে নাও কী কী রেসিপি আছে। তো আজকে আছে এই যে চার রকম আছে, এই যে মাছ আছে, এখানে আছে আলু বিট গাজর ভাজা আছে, এখানে আছে আলু বড়ি, সরি হ্যাঁ আলু বড়ি দিয়ে একটা রসা রসা তরকারি আছে এই যে, আর আছে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি আলুর তরকারি এই যে। তো চলো আজকে মানে মোটামুটি ভালোই রেসিপি আছে, তো চলো খাওয়া যাক। মানে আমি ওগুলো এখনো ডিশে ঢালিনি, তো চলো আমি আপাতত খাবো, তো চলো খাওয়া যাক। তো চলো আমি একটু পরে আসছি, ওগুলো একটু সাজিয়ে নিই। তো চলো তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। আর তোমাদের কার কার লাঞ্চ কমপ্লিট হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর তোমাদেরকে আমি তো আগেই বললাম যে তোমার হচ্ছে মানে কি বলবো, মানে এই কদিন জাস্ট মানে মানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা ছিল, আজকে মানে হচ্ছে অল্প ঠান্ডা আছে। তো চলো তো চলো খাওয়া যাক। তো মাথাটায় আমার একটু কি বলবো, মাথাটা একটু ময়লা ময়লা হয়েছে, তো চুলটা জাস্ট শ্যাম্পু করতে হবে, পারছি না, সানডের আগে সানডে হলে চুলটা শ্যাম্পু করবো। তো চলো আমার আবার শ্যাম্পু না করলে ভালো লাগে না, তো তেল চপচপে চুলে অতটা ইচ্ছা করে না থাকতে। তো চলো খাওয়া যাক। তো ফার্স্টে আমি কী দিয়ে খাবো তো চলো তোমাদের কাছে সাথে শেয়ার করবো। এই যে ভাত, এই যে, তো চলো এই যে ভাত নেব।